আপনি কি বিশ্বাস করবেন যদি বলি মহাকাশে এমন এক গ্রহ আছে যার দাম পৃথিবীর সমস্ত টাকার চেয়েও বেশি? না, এটা কোনো সায়েন্স ফিকশন গল্প নয়। নাসা সম্প্রতি এমন এক অদ্ভুত গ্রহের খোঁজ পেয়েছে যা বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। সম্প্রতি জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ খুঁজে পেয়েছে এক নতুন জগৎ, যার নাম P S R J two three two two. এটি কোনো সাধারণ গ্রহ নয়, এটি ঘুরছে একটি মৃত তারার চারপাশে, যাকে আমরা বলি পালসার। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, বিজ্ঞানীরা বলছেন এই গ্রহটি পাথরের নয়, বরং পুরোটাই কার্বন বা হীরা দিয়ে তৈরি হতে পারে। কল্পনা করুন, আকাশের বুকে ভাসছে এক বিশাল হীরার খনি। এর ঘনত্ব এতই বেশি যে এটি বৃহস্পতি গ্রহের মতো ভারী, অথচ আকারে পৃথিবীর একটি ছোট শহরের সমান। সেখানে বাতাসের বদলে আছে কার্বনের মেঘ। মহাকাশের এই অদ্ভুত সৃষ্টি আমাদের চিন্তার সীমানাকেও হার মানায়। মহাবিশ্ব তার বুকেও কত রহস্য লুকিয়ে রেখেছে, তাই না? যদি আপনি সেখানে যেতে পারতেন, তবে কি এক টুকরো হীরা নিয়ে আসতেন? কমেন্টে জানান। আর এমন সব রহস্য জানতে ফলো করুন।